সারা দেশ জুড়ে সাধারণ মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে modi সরকারের নয়টি গুরুত্বপূর্ণ স্কিম। আর এই স্কিমগুলো সারা দেশ জুড়েই কিন্তু চালু রয়েছে, এখনও আপনি চাইলে আবেদন করতে পারবেন। এই নটি স্কিম মানুষের বড় পরিবর্তন এনেছে, মানুষকে অনেক সহায়তা করেছে, সাধারণ মানুষের জীবনে অনেক পরিবর্তন এসেছে নয়টি স্কিমের কারণে। তো এই নয়টি স্কিম কি কি সমস্ত কিছুটা জানাতেই আজকের এই ভিডিও। যদি আপনিও জানতে চাইছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, স্কিমগুলোর বিষয়ে পরিষ্কারভাবে জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম, modi র আমলে কেন্দ্রীয় সরকারের এই নয়টি স্কিম বদলে দিয়েছে আম জনতার জীবন, লাভবান হয়েছে আমজনতা। গত ন বছরে দেশবাসীকে দেওয়া modi র এই নয় উপহারের বিষয় জেনে নিন। তো আপনিও যদি জানতে চাইছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, এখনও কিন্তু আবেদন করতে পারবেন। প্রথমেই দেখুন বলা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে শুরু করা হয় এই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ভাগচাষীদের বছরে ছ হাজার টাকা করে সাহায্য করে সরকার। বছরে তিন কিস্তিতে এই টাকা দেওয়া হয়। শীঘ্রই এই প্রকল্পের কিস্তি ছ হাজার থেকে বেড়ে ন হাজার ও বারো হাজার টাকা করার ঘোষণা করতে যাচ্ছে। তো এ নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। মহিলাদের জন্য বারো হাজার টাকার আশা করা হচ্ছে বাড়ানো হতে পারে। এর সাথে সাথে সারা দেশ জুড়ে কিন্তু প্রত্যেকের জন্যই, পুরুষ মহিলা সবার জন্যই কিন্তু ন হাজার টাকাও বাড়ানোর ঘোষণা রয়েছে। তো এটা আমরা বাজেটে কিন্তু জেনে নিতে পারবো। এছাড়াও কিন্তু আপনারা আবেদনও করতে পারবেন যদি এই প্রকল্পে আবেদন করতে চাইছেন। তো খুব শীঘ্রই আপনারা নতুন করে আবেদন করতে পারবেন যে কোনো সালের রেকর্ড দিয়ে। এরপর দেখুন বলা হচ্ছে দ্বিতীয়তে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। দেশের আশি কোটি দরিদ্র মানুষের মুখে খাদ্য তুলে দিতে এই প্রকল্প চালু করা হয়েছিল। ওই প্রকল্পের আওতায় দেশের আশি কোটি দরিদ্র মানুষকে প্রতি মাসে বিনামূল্যে পাঁচ কেজি করে খাদ্যশস্য দিচ্ছিল কেন্দ্রীয় সরকার। সরকারের দাবি, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা বিশ্বের সবথেকে বড় খাদ্য নিরাপত্তা কর্মসূচি। এই প্রকল্প এখনও চলছে, যার মাধ্যমে আপনারা বিনামূল্যে রেশন পেয়ে যাচ্ছেন এই রাজ্যেও। ঠিক আছে, সমস্ত দেশ জুড়েই কিন্তু আশি কোটি মানুষকে এই ফ্রি রেশন দেওয়া হচ্ছে। এরপরে রয়েছে আরও একটা বড়সড় স্কিম, উজ্জ্বলা যোজনা। দু হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু করা হয়। এই প্রকল্পের আওতায় রান্নার গ্যাসের সিলিন্ডার পিছু তিনশো টাকা করে ভর্তুকি পাচ্ছেন আর্থিকভাবে দুর্বল শ্রেণীর পরিবারগুলো। বছরে বারোটি গ্যাস সিলিন্ডারের উপর এই ভর্তুকি দেওয়া হয়। ইতিমধ্যে এই প্রকল্পের তিনশো টাকা করে ভর্তুকি বেড়ে পাঁচশো টাকা হতে পারে বলে আশা করছে দেশবাসী। তো তিনশো টাকা করে ইতিমধ্যে ভর্তুকি আপনাদের দেওয়া হচ্ছে, তো সেই টাকাও কিন্তু আমি আপনাদেরকে লাইভে এসেও দেখিয়েছি। এবার এই তিনশো থেকে বাড়িয়ে পাঁচশো টাকা ভর্তুকি করার কিন্তু চিন্তাভাবনা চলছে। ইতিমধ্যে এটাই আশা করছে মানুষ যে বাজেটে তিনশো টাকা থেকে বেড়ে পাঁচশো টাকা করা হতে পারে। আগে কিন্তু দেওয়া হতো দুশো টাকা, এখন কিন্তু দেওয়া হয় তিনশো টাকা। এবারে কিন্তু এটা বাড়ানো যে চিন্তাভাবনা, সেটা কিন্তু সবাই আশা করছে যে আরও বাড়ানো হতে পারে, যে পাঁচশো টাকা সেই উজ্জ্বলা যোজনার আওতায় ভর্তুকি দেওয়া হতে পারে। তো এটা বাজেটেই জানা যাবে। তবে আপাতত কিন্তু আপনারা উজ্জ্বলা যোজনার ফ্রি গ্যাস সিলিন্ডারের জন্য আবেদনও করতে পারবেন, এই গ্যাস আপনারা পেয়েও যাবেন। তার সাথে সাথে আপনারা কিন্তু তিনশো টাকা করে ভর্তুকি প্রতি মাসে প্রত্যেকটা গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে পেয়ে যাবেন। চারে বলা হচ্ছে দেখুন, বেটি বাঁচাও বেটি পড়াও। দু হাজার পনেরো সালে বাইশে জানুয়ারি শুরু হয়েছিল এই কর্মসূচি।
কেন্দ্রীয় নারী ও শিশু বিকাশ মন্ত্রক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক এবং মানব সম্পদ মন্ত্রকের পারস্পরিক সমন্বয়ে বাস্তবায়িত হয়েছে এই প্রকল্পটি। কন্যা সন্তানের বিকাশ সম্পর্কে সচেতনতা প্রসারের লক্ষ্যে চালু করা হয়েছিল এই কর্মসূচি। এতেও কিন্তু মানুষের অনেক উপকার হয়েছে। তারপর পাঁচে বলা হচ্ছে প্রধানমন্ত্রী জনধন যোজনা, যার মাধ্যমে কিন্তু মহিলাদেরকে পাঁচশো টাকা করেও দেওয়া হয়েছিল, আপনারা জানেন লকডাউনের সময়। দু হাজার চোদ্দো সালের আঠাশ আগস্ট চালু করা হয়েছিল এই প্রকল্পটি। প্রত্যন্ত এলাকাতে গরিবদের কাছেও ব্যাংকিং পরিষেবা পৌঁছে দিতেই এই প্রকল্পের সূচনা। বর্তমানে ছেচল্লিশ দশমিক দুই পাঁচ কোটির বেশি মানুষ এই প্রকল্পের আওতায় ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন। বর্তমানে এই ধরনের অ্যাকাউন্টে জমা থাকা মোট আমানতের পরিমাণ এক দশমিক সাত চার লক্ষ কোটি টাকা। এছাড়া প্রধানমন্ত্রী জনধন যোজনায় কিন্তু আপনাদের জন্য আরও বিশেষ বিশেষ ফ্যাসিলিটি রয়েছে, সেই সমস্ত নিয়ে ভিডিও দেওয়া আছে। যেরকম লোনও কিন্তু দেওয়া হয় পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কোনো গ্যারান্টি ছাড়াই, ঠিক আছে। তো সেই টাকাও কিন্তু আপনারা নিতে পারবেন এই প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট থাকলে। এছাড়াও ডেবিট কার্ড থাকলে দু লক্ষ টাকা, এক লক্ষ টাকার ফ্যাসিলিটি রয়েছে। আরও বিভিন্ন সুবিধা রয়েছে প্রধানমন্ত্রী জনধন যোজনা ব্যাংকের অ্যাকাউন্টের। তারপর ছয় বলা হচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। দেশের ক্ষুদ্র ব্যবসায়ীদের কম সুদের হারে ঋণ দেওয়ার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়েছিল। দু হাজার পনেরো সালে আটই এপ্রিল এই প্রকল্প চালু করা হয়েছিল। এই প্রকল্পে কোনো রকম বন্ধক ছাড়াই ক্ষুদ্র ব্যবসায়ীদের দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হচ্ছে। গত এপ্রিল পর্যন্ত এই প্রকল্পের আওতায় চল্লিশ কোটি বিরাশি লক্ষেরও বেশি ঋণ দেওয়া হয়েছে। তো এই প্রকল্পটাও কিন্তু সরকারের তরফে আনা হয়েছিল ক্ষুদ্র যারা, ছোট যারা লোন নিতে চাইছে তাদের জন্য প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। তারপর সাথে বলা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা, সবথেকে হাইলাইট একটা স্কিম মেয়েদের জন্য। দু হাজার চোদ্দো সালে শুরু হয়েছিল এই প্রকল্পটি। কন্যা সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য এই প্রকল্পটি চালু করা হয়। বর্তমানে আট শতাংশ সুদ মেলে এই প্রকল্পের অধীনে। প্রতিটি পরিবার সর্বাধিক দুই কন্যা সন্তানের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খোলা যায়। বছরে সর্বোচ্চ দেড় লাখ এবং সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা করে জমানো যায় এই প্রকল্পে। পনেরো বছর ধরে টাকা জমা রাখতে হয় এতে। এতে কিন্তু প্রচুর সুবিধা রয়েছে। কন্যা সন্তানের জন্যই কিন্তু এই সুকন্যা সমৃদ্ধি যোজনা সবথেকে হাইলাইট এবং ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় একটা স্কিম। তো এটা যদি আপনারা না করেছেন, আপনারও যদি কন্যা সন্তান থাকে তাহলে অবশ্যই করে নেবেন। আটে বলা হচ্ছে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে রাস্তার হকারদের আর্থিকভাবে সাহায্য দিচ্ছে সরকার। এই স্কিমের অধীনে রাস্তার ফেরিওয়ালাদের কাছ থেকে কোনো কিছু বন্ধক না রেখেই দশ হাজার টাকা পর্যন্ত ঋণ প্রদান করেছে সরকার। দু হাজার কুড়ি সালে জুলাই মাসে চালু হয়েছিল এই প্রকল্প। এই প্রকল্পের অধীনে যদি বিক্রেতা এক বছরের মধ্যে ঋণের পরিমাণ ফেরত দেন তাহলে তার ঋণের সীমা বাড়িয়ে প্রথমে কুড়ি হাজার তারপর পঞ্চাশ হাজার টাকা করা হয়। এদিকে তাড়াতাড়ি ঋণ পরিশোধ করলে সুদের হারে ভর্তুকিও দেয় সরকার। তো এটা কিন্তু আপনাদের জন্য আরও একটা বিশেষ স্কিম সরকারের তরফে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। প্রথমে দশ হাজার, তারপরে কুড়ি হাজার, তারপর পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় এবং ঋণ শোধ করে দিলেও কিন্তু আপনাদের এক্সট্রা আপনাদের ভর্তুকি দেওয়া হয় এই লোনের তরফে। তারপর লাস্ট স্কিমটা হচ্ছে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা। এই প্রকল্পের অধীনে সুবিধাভোগীরা তিনশো তিরিশ টাকার বার্ষিক প্রিমিয়ামে দু লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমার কভার পেয়ে থাকেন। এদিকে দুর্ঘটনার ক্ষেত্রে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা চালু করা হয়েছে।
এতে বারো টাকার প্রিমিয়াম দিলেই দু লক্ষ টাকার কভার মেলে। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা প্রকল্প অনুযায়ী আঠেরো থেকে সত্তর বছরের যে কোনো ব্যক্তি দুর্ঘটনার কারণে মৃত্যু হলে বা বিশেষভাবে শারীরিক সক্ষম হলে দু লাখ টাকার বীমা প্রকল্পের আওতায় আসা যায়। তো এই সমস্ত সুবিধা কিন্তু চালু রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, কিন্তু এই নটি স্কিমই হচ্ছে সবথেকে জনপ্রিয় স্কিম এবং মানুষের সবথেকে বেশি উপকারে এসেছে। তো এই প্রকল্পগুলোর মধ্যে কোন প্রকল্পে আপনারা আবেদন করতে চান, কোনগুলোতে আবেদন করে রয়েছেন অবশ্যই জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, যারা আবেদন করতে চাইছে তারা যেন আবেদন করে নিতে পারে। যদি চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো যে কী করে আবেদন করতে হয়।